তানাবানার মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো ভালো কোয়ালিটি দামের মধ্যে। অনেকে তানাবানার মধ্যে কিন্তু কম দামের মধ্যে খুঁজেন, সেগুলোও আছে, তবে এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং এগুলো দামি কোয়ালিটির মধ্যে। দেখেন আসলে লাইটিংয়ের জন্য কিন্তু কাজটা খুব ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যারা এগুলো হয়তো বা ব্যবসা করেন তারা হয়তো বা হালকা একটু দেখলে বুঝতে পারেন যে কোনটার কেমন কি কাজ। আমি একটু কাজ দেখাই, দেখেন এটা হচ্ছে আঁচলের কাজ। ভাই একটু আসলে রাখেন রাখেন একটু ভালো করে রাখেন, আমি একটু ভালো করে দেখাই। এবং একটু ঠিক আছে। আর এটা হচ্ছে বডিতে কাজ, দেখতে পাচ্ছেন। এগুলো 12 হাত শাড়ি পুরো, ঠিক আছে। আর অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই ভিডিও করতেছেন কিন্তু দামগুলো বলে দিলে সুবিধা হইতো। আসলে ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যে যারা ব্যবসা করেন তাদের একটা চাওয়া থাকে যে যাতে আমরা ভিডিওতে দামগুলো না বলি, কারণ এতে করে ওনাদের ওনাদের ব্যবসাতে একটু সমস্যা হয়। আর যারা ব্যবহারের জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমি কিন্তু শুরুতেই বলছি যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু 4টা করে কালার থাকে, আর ডিজাইন কিন্তু অনেকগুলো থাকে, 20-30টা 25টা করে ডিজাইন থাকে। এটা হচ্ছে আঁচলের কাজ, দেখেন কত চমৎকার। আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, আর এই কাজগুলো ফিনিশিং দেখাই। ওকে, আপনারা ভিডিওতে যা দেখবেন ইনশাআল্লাহ মাল হাতে পেলে হুবহু সেম পাবেন। আর যারা কিনা সরাসরি আমাদের এখানে আসতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সিরাজগঞ্জ শাহজাদপুর, শাহজাদপুরে আসলে আমাদের কাপড়টা চলে আসতে পারবেন। হ্যাঁ, আর যারা ব্যবসা করেন তারা আশা করি সকলেই জানেন যে আমাদের শাহজাদপুর কিন্তু সারা বাংলাদেশের মতো বিখ্যাত, বিশেষ করে এই শাড়ি এবং লুঙ্গির জন্য। বাংলাদেশের বিভিন্ন ঢাকার বিভিন্ন পাইকারি মার্কেট, গুলিস্তান বলেন, ভুলতা, গাউসিয়া, বাবুরহাট, নরসিংদী, সব জায়গাতে কিন্তু এইখান থেকে শাড়িগুলো যায়, বিশেষ করে আমাদের শাহজাদপুরে যে শাড়িগুলো তৈরি হয়। আর শাহজাদপুর আসলে আরেকটা সুবিধা হচ্ছে, শাহজাদপুর আসলে আপনারা কিন্তু টাঙ্গাইলের শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব ধরনের শাড়ি কালেকশন এখানে আসলে পাবেন এবং বাংলাদেশের সবচেয়ে কম রেটে এখানে শাড়ি পাওয়া যায়। যারা ব্যবসা করেন তারা তো জানেনই। ওইটার ভাই এটা হলো আঁচলের,
হ্যাঁ, আসলা এটাই।
এটা হচ্ছে আঁচলের, আর এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। কাজগুলো খুবই সুন্দর। তো আমি হয়তো বা ভিডিওতে যেগুলো দেখাচ্ছি, যদি কারো কোনো ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, যার যেটাতে সুবিধা হয় যোগাযোগ করবেন। তবে হোয়াটসঅ্যাপে হলে একটু ভালো হয়, যদি কেউ হোয়াটসঅ্যাপ ব্যবহার না করেন সেক্ষেত্রে ইমোতে যোগাযোগ করতে পারেন। আর তখন আমি হয়তো বা কোনটার কী দাম সেগুলো আপনাদেরকে বিস্তারিত বলে দেবো যে এইটার এরকম দাম।
দেখেন খুবই চমৎকার একটা কাজ। এই ধরনের শাড়িগুলো কিন্তু এখন অনলাইনে প্রচুর চাহিদা। অনলাইনে বলেন বা শোরুমে, ভালো ভালো শোরুমগুলোতে এগুলো কিন্তু অনেক হাই দামে সেল হয়। অনলাইনে বলেন বা বিশেষ করে অনেক ভালো ভালো শোরুমে এই শাড়িগুলো কিন্তু অনেক হাই দামে সেল হয়। হ্যাঁ, দেখেন এগুলো মানে বিভিন্ন বড় বড় পার্টিতে বলেন, বিভিন্ন ওকেশনে আপনারা পরতে পারবেন। দেখেন এটা হচ্ছে তানাবানার মধ্যেই ভালো কোয়ালিটির যে শাড়িগুলো হয় সেইগুলো। যেমন এই ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার আছে, সেম ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, ঠিক আছে? মানে 4 পিসের হচ্ছে পেটি হয়, 2 জোড়া। ওকে, এই যে দেখেন, যেমন আমি একটু স্যাম্পল এটা দেখাই, যেমন এই একটা, এই সিমটা, যেমন এই একটা কালার, এটা একটা কালার, এই যে নিচে আর একটা কালার, হ্যাঁ, এইভাবে আর একটা কালার, এরকম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার আছে। তো আসলে এত কালার তো দেখানো সম্ভব না, আমি জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এগুলোতে বডির যে কাজ, এটা তো পুরো বডিতে কাজ আছে, তাই না ভাই? পুরো বডিতে কাজ আছে।
এটা আসলো।
এটা হচ্ছে আঁচলের, দেখেন এই যে, আর বডির যে কাজটা দেখাইছি প্রত্যেকটা কিন্তু পুরো বডিতে কাজ করা। হ্যাঁ, আঁচল হয়েছে। আর বডির পাশটা দেখি, এটা হচ্ছে বডি। দেখেন আসলে ভিডিওতে কিন্তু আসলে সবসময় কালারগুলো অ্যাকুরেট বোঝা যায় না, আর বিশেষ করে যেহেতু এই ধরনের শাড়িগুলোতে আপনার জরি সুতার কাজ থাকে, তো লাইটিংয়ের কারণে কালারগুলো অ্যাকুরেট মানে সরাসরি দেখলে যেরকম দেখবেন, ভিডিওতে অত অ্যাকুরেট বোঝা যায় না। হ্যাঁ, দেখেন এই যে, ঠিক আছে। এরপরে খুব স্পেশাল একটা কালেকশান, এটা হচ্ছে সম্ভবত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে এই কালেকশানটা হচ্ছে ব্লাউজ পিস সহ। ভাই যেটা মাত্র দেখালাম, দেখেন এটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কালার, আমি একটু দেখেন, দেখছেন এরকম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে করে কালার আছে। এই একটা কালেকশন দেখেন, এটা এই কাপড়টা ব্লাউজ পিস সহ আছে। অনেকে এই ধরনের কালেকশনগুলো সেল করেন বা অনেকে ব্যবহারের জন্য এই ধরনের কালেকশনগুলো বেশি পছন্দ করেন। পাড়ের কাজটা দেখা দিচ্ছি, হ্যাঁ খুবই চমৎকার কাজ, ফিনিশিংগুলো দেখেন একটু, কত চমৎকার ফিনিশিং। আচ্ছা, এটা হচ্ছে বডি ভাই না? এটা হচ্ছে বডি। এটার আঁচলটা দেখি ভাই।
এটাই আসলো, এটাই আসলো।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল। দেখি বডিটা দেখি। এই যে এটা হচ্ছে বডি, বডির কাজটা কিন্তু খুবই চমৎকার এবং কালারটাও খুবই সুন্দর একটা কালার। এবং এটার মধ্যে কিন্তু দেখেন যে আমি কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, এই একটা কালার, তারপরে একটা কালার, এটা আর একটা কালার। ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা সরাসরি সিরাজগঞ্জ সাদাতপুর কাপড়ের হাট থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে যারা শাড়ি এবং লুঙ্গি কিনতে চান পাইকারি দামে, যারা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এরপরে আমরা মোটামুটি কালেকশনগুলো প্রায় দেখানো শেষই, আর হয়তো বা অল্প দু একটা কালেকশন দেখাবো। এটাও কি তানাবানার মধ্যেই?
না, এটা ইন্ডিয়ান কাতান।
এটা বলে ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইন্ডিয়ান কাতান। এটা কি চেক বলে ভাই? এই যে
এটা হলো জামদানি।
জামদানি।
এটা হলো বডি।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান কাতান জামদানির মধ্যে দেখেন, এই যে এটা হলো বডি, কাজটা দেখেন কত চমৎকার কাজ, ফিনিশিংগুলো একটু দেখায় দেখেন এই যে। ওকে, এটা বডি, এটা হচ্ছে আঁচল, ওইটা বডি, এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে বডি, বডির কাজটা দেখেন। হুম হুম। আচ্ছা, তো আর যে এটার মধ্যে জাস্ট একটা শুধু কালেকশন দেখাই। এটা কি যেন বলে ভাই, কি শাড়ি?
পেন্সিল, পেন্সিল।
টেন্সিল, মানে মিক্সড আর কি, মানে সুতি এবং পলিস্টার মিক্সড। দেখেন এটার একটাই শুধু ডিজাইন দেখাবো, কালার ডিজাইন বেশ কয়েকটা আছে, কালার আছে চারটা করে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি। ওকে, এটার মধ্যে কিন্তু দেখেন যে এটা ওইটা কিন্তু সেম, এই যে এইটা এবং এগুলো কিন্তু সেম, এই চারটা এগুলো কিন্তু সব, এই যে চারটা কালার আছে।
এটা চারটে কালার আছে।
প্রত্যেকটা মালেরই চারটা করে কালার থাকে, এক পেটিতে আপনার চারটা করে কালার পাবেন। আর হচ্ছে ডিজাইন অনেকগুলোই থাকে, কিন্তু এত ডিজাইন তো আসলে একটা ভিডিও দেখাইতে গেলে ভিডিও হবে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও হবে, এই জন্য আমি অল্প কিছু ধারণা দিলাম। তো যাদের যেগুলো দেখাইছি যদি এর মধ্যে পছন্দ হয় তাহলে আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর বিস্তারিত জানার জন্য, বিশেষ করে দাম জানার জন্য যোগাযোগ করবেন, আমি তখন বিস্তারিত দামগুলো আপনাদেরকে বলে দেবো। তো প্রিয় দর্শক, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম।